রওনা করবে।
মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের উদ্দেশ্যে আমরা পদযাত্রা করি।
তো এই স্যারের ওয়াইফ প্রচন্ড অসুস্থ, আপনারা মনে হয় জানেন। এইগুলা রেখে আপনাদের সাথে আছে, সুখে দুঃখে আপনাদের সাথে আছে।
পথে মধ্যে প্রশাসনিকভাবে আমাদের 5 জন প্রতিনিধি মাননীয় উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যান।
এক ভাই প্রথমে আমাকে অ্যাটাক করে বলল, আপনারা রাতে থাকেন না কেন,
আমরা ওখানে মাননীয় প্রধান উপদেষ্টার একান্ত সহকারী জনাব নাসির আহমেদ স্যারের সাথে সাক্ষাৎ করি এবং স্মারকলিপি প্রদান করি।
চিড়িয়াখানা কিন্তু রাতে থাকেন না কেন? আমি কি ভাই আপনাদের ঘুম পাড়ায় দিয়ে দেবো? আমি এখানে অনেক তাদের সাথে দেখা হয়, 3টা 4টার সময় আমি আসি, দেখা হয় না।
উনি আমাদের আশ্বস্ত করেছিলেন আগামী 7 কার্য দিবসের মধ্যেই মন্ত্রণালয়ে একটা চিঠি প্রেরণ করবেন।
আমি এই যে এক কাপড়ে এখন পর্যন্ত আমি একটু বাড়িতে যাই, এখানে আছি, হয়তো কি আপনি এখানে
আমরা তখন আশ্বস্ত হয়ে ফিরে আসি এবং তিনি যে আশ্বস্ত করেছিলেন তার ধারাবাহিকতায় গত 3 তারিখ মাননীয় উপদেষ্টা কার্যালয় হতে একটা চিঠি মন্ত্রণালয়ে প্রেরণ করেন।
আবার একটা জায়গায় কষ্টের কথা বলবেন, সুখের কথা তো কষ্ট করবেন না।
এই সংবাদ পেয়ে আমরা গতকাল এবং আজকে মন্ত্রণালয়ে যোগাযোগ করি, কিন্তু মন্ত্রণালয়ে আশানুরূপ ফলাফল না পেয়ে আমরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত সচিবালয়কে সময় দিচ্ছি।
এখন এই যে এইভাবে পার্সোনালি অ্যাটাক করা, যে আমরা রাতে থাকি না কেন, মানে আমরা কোন ধরনের কথাবার্তা ভাই? আমরা আপনাদের না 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 না, নেতৃত্ব বিষয়টা আলাদা, আমরা রাজনৈতিক নেতা।
পরবর্তীতে এই যদি 2 দিনের ভিতরে দ্রুত।
তবে সচিব স্যারের সাথে কথা হয়েছে। সচিব স্যার খুব ভালো আন্তরিক, উনি বিদ্যালয় শাখার দপ্তরের সকলকে আজকে নিয়েছেন এবং আমাদের সবগুলি দেখার পরে তাদেরকে জিজ্ঞেস করেছেন যে আমরা যে আমাদের দাবি দেওয়ার কতগুলি অবশ্যই আছে।
ওরা বলছে যে কি জানো না, পুলিশ না, ওরা বলতেছে যে দাবিটা নিয়ে কথা বলতেছে, একটা দাবি আছে, দাবিটা নিয়ে কথা বলছে, কিন্তু প্রেস আমার দেয় নাই।
তো ওনারা বলেছেন যে আছে আমাদের দপ্তরে আছে। এই চিঠিটা আমাদের যে সমিতি থেকে চিঠিগুলি বিগত দিনের সে চিঠিগুলি যে প্রমাণগুলি আছে সেগুলি তারা বলছে যে মন্ত্রণালয় আছে, যার জন্য উনি ওটা রেখে দিয়েছেন এবং বলেছেন যে আমরা দ্রুতভাবেই আপনাদের জন্য প্রজ্ঞাপন আমরা জারি করব। আমরা দেখি আপনাদের জন্য কি করতে পারি। কিন্তু আমরা চাই যে বিগত দিনে সচিবালয় আমাদেরকে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে চিঠি হয়েছে, এখন প্রধান উপদেষ্টা থেকে চিঠি হয়েছে। বিগত দিনে সচিবরা আমাদের জন্য ভালো কিছু আশানুরূপ কোনো কিছু করে নাই। তার জন্য আমরা চাই যে এবারে যে প্রধান উপদেষ্টার চিঠিটা সেটা যেন আমাদের জন্য, আমাদের পক্ষে যেভাবে আমরা যেভাবে যোগ্যতা ভিত্তিক আমরা যেভাবে।
আন্দোলন কর্মসূচির মাধ্যমে আজকে আমরা এই পর্যায়ে এসে পৌঁছেছি। মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের যে চিঠিটা ইস্যু করা হয়েছে সেই চিঠির বিষয়ে মন্ত্রণালয়ে যদি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ না করে তাহলে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশকে এবং প্রধান উপদেষ্টার কার্যালয়, বিশেষ করে মন্ত্রণালয়কে আমরা অবহিত করতে চাই, আমাদের এই বিষয়টা যদি আগামী 2 কর্মদিবসের মধ্যে দ্রুত বাস্তবায়ন করা না হয় তাহলে আমরা আগামী রবিবার থেকে লাগাতার কর্মসূচি এখানে পালন করবো ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আরও নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সাথে সারা বাংলাদেশে প্রায় 20,000-এর অধিক শিক্ষক পরিবার অবহেলায়, লাঞ্ছনায়, অত্যন্ত বৈষম্যের শিকার হয়ে দীর্ঘদিন যাবৎ তারা অর্ধাহারে।
বাস্তবায়ন অবশ্যই দ্রুত বাস্তবায়নের জন্য মূলত আমরা আজকে আমাদের মাননীয় সচিব স্যার আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা স্যারের সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি আমাদের বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, এবং স্যারের সাথে আমাদের সৌজন্যমূলক একটি আলোচনা হয়েছে। স্যার আমাদের যে বিদ্যালয় শাখার প্রতিনিধি যারা আছেন সচিব স্যার, তাদেরকেও ডেকে নিয়ে এবং আমাদের বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দের সাথে বৈঠকে মিলিত হয়েছেন এবং আমাদের যে স্মারকলিপিটা ওনারা পেয়েছেন এবং আমাদের যে তথ্যপত্র তারা আমরা সেটা উপস্থাপন করেছি এবং স্যারদের কাছে সে তথ্যপত্র আছে বিধায় স্যার আমাদেরকে এইটুকু আশ্বস্ত করেছেন যে পূর্বে কি হয়েছে না হয়েছে আমরা সেটা জানি না, যেহেতু আমরা নতুন মানুষ, আপনারা বৈষম্য শিকার হয়েছেন।
মাহবুব আইছে আজকে, দেখা হয়েছে মাহবুবের লাগে। হ্যাঁ,
যত দ্রুত সম্ভব আপনাদের এই বিদ্যালয়গুলো যেহেতু জাতীয়করণ যেন হয়, আপনারা যেন পাঠদানে ফিরতে পারেন, আপনারা এই প্রতিষ্ঠান পরিচালনা করেন, কারণ প্রতিষ্ঠান নষ্ট করা যাবে না, আপনারা প্রতিষ্ঠান ভালো করে ভালোভাবে চালান।
শর্টকাট করে
আমরা স্যারের যে কথা সচিব স্যারদের যে